নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তা এখন সকাল সাতটা বাজে। তা ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তা তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, কেউ স্কিপ করে যেও না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্ট তো অবশ্যই করো। তা তোমার দেখো, আমি আগের দিন ঘর ঝেড়েছিলাম, তা ঘরের ঝাড়ের কাপড় চোপড় সব এগুলো ছিল চৌকির নিচে, মানে আমরা যে চৌকি তো ঘুমাই ওই চৌকির নিচে রেখে দিয়েছিলাম। তো ওগুলো ওগুলো বের করেছি, সব ধোবো ওগুলো। তা আগে চাটা খেয়ে নিই, চা না খেলে তো কোনো কাজ আগাবে না বলো, বাচ্চারাও খায়নি। তা আমার ছেলে দেখলাম বিছানার মধ্যে শুয়ে আছে, শুয়ে একটা খাতা নিয়ে ওলট পালট করছে, আমি পড়াবো বলে। আমি কই আগে চাটা বানিয়ে খায়, মানে খাওয়াটা হয়নি, চাটা পরে খাওয়াবো আর কি। এদিক দিয়ে দেখো গ্যাসটাও ধুয়ে দিয়েছি, চাটা বসিয়ে দিয়েছি। আর আমি বাসন টাসন ছিল আগের দিন রাত্রের, ওগুলো সব ধোয়াধুয়ি করে নিয়ে এসেছি সকালে। তারপরে ওগুলো সব বাসনগুলো গামলার মধ্যে রেখে নিচ্ছি। আমার কি বলতো অনেক মানে বাসনগুলো দুই ভাগে করে নিয়েছি, যেহেতু শনিবার নিরামিষ খাই, সব বাসন একদম মানে একসাথে থাকলে পরে সব একদম ধুতে লাগে, এত মানে অনেক বাসন ছেঁড়া মানে ছেঁড়া বেড়া হয়ে যায়। এই জন্য এখানে কিছু রাখছি আর কিছু ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। তো এগুলো সব গোছ গাছ করে নিলাম। আর তেমন করে একটা একটা করে বাচ্চারা কী করবে, একটা বাটি বার করতে গিয়ে দুটো বাটি বার করে ফেলবে এরকম করে। তাই দিক দিয়ে মনে করো তোমার জল খাইনি আমি, খালি পেটে জল খাওয়ার অভ্যাস, তাকে জলটা খেয়ে নিই। জল খেয়ে টেয়ে তোমার চা, চায়ের মধ্যে দুধ চা, আরও দুধ চা বসিয়েছি। এদিক দিয়ে উতলায় পড়বে নাকি এটাও দেখছি বারবার করে। আর কি দোকান থেকে চা খাওয়ার জন্য কিনে এসছে বলো তো, নোনতা বিস্কুট। বিস্কুটটা ছিঁড়তেই পারছি না জানো, এক হাতে মনে করো ক্যামেরা ধরে আছি আর এক হাতে তোমার বিস্কুট কি এক হাতে ছেঁড়া যায়, এক হাতে তো ছেঁড়া যায় না। তা আমার ছেলে বলছে কি করছো মা, শব্দ করছো এত? আমি বলছি কিছু না বাবা, বিস্কুট ছিঁড়ছি। তো দেখো আমি পায়ের বুড়ো আঙুলে ধরে নিয়েছি বিস্কুটটা, তাও ছিঁড়তে পারছি না, মানে কি লাগানো আছে। আমার ছেলে এসে বলছে দাও মা আমি ধরি, ওই দেখো ও ধরছে, আমি খুলছি দিক দিয়ে, আর ওদিকে বের করে নিয়ে দেখো ও গাড়ি গাড়ি খেলা শুরু করে দিয়েছে, ও গাড়ি বানিয়ে ফেলেছে ওর গাড়ি। তা চা খাওয়া চাটা হয়ে গেছে, তা আমি ছেলেদের চা দিয়ে দিয়েছি। তো আমি প্রাইভেট চলে গিয়েছিলো, তার দিক দিয়ে মুড়িও মেখে নিচ্ছি। তা চা মুড়ি খাওয়া হয়ে গেছে, মনে করো চানাচুর দিয়ে মুড়ি মেখেছিলাম। আর এদিকে ছেলেকে একটু পড়িয়ে নিই, এখন না পড়ালে তো আর পড়ানো হবে না বলো। তা ওর প্রাইভেটের পড়া ছিল, টিউশন হোমওয়ার্ক দিয়েছিল ম্যাম, তা ওগুলো লিখছে, লিখবে না মর্জি করে খুব। তা এগুলোই লেখা হচ্ছে এখন, ক থেকে চন্দ্রবিন্দু এক দুই ওয়ান টু বানান। তা দেখো ভুল হচ্ছে, বলছে আমি লিখবো না, আর কি বদমাশি করে দেখতে পাচ্ছ বন্ধুরা, অতিরিক্ত বদমাশ। বলে তুমি লিখে দাও, তা আমি আমি লিখে দেবো না, আমি মুছে দিচ্ছি আর আচ্ছা করে লিখে দিই, এটা পড়তে লেখো, তাহলে তুমি কীভাবে শিখবা। ঠিক আছে আমি লিখছি। আর কি বলতো, বাচ্চারা পড়াশোনা এখন করতেই চায় না।
আর বন্ধুরা, এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তা বৃহস্পতিবারের তোমার এদিকে ঝড় হয়েছিল দুপুরবেলা, যখন দুটো বাজে, প্রচুর পরিমাণে কোথার থেকে ঝড় এসে চলে, মানে ঝড় আসছে বলতেই পারবো না, এত পরিমাণে ঝড়, তাও কি বলতো বৃষ্টি ছাড়া ঝড়, তোমার বৃষ্টি হয়নি, মানে শুকনা ঝড়, এত ঝড়, ধুলো বালি সব মানে চোখে মুখে ঘর বাড়ি ভরে গেছে, এত ঝড়। তাই জন্য ঝড়ের জন্য কারেন্ট ছিল না দুদিন, তা ভিডিওটা দেওয়া হয়নি, এডিট করানো হয় এডিট করা হয়নি, মোবাইল সুইচ অফ হয়ে গেছিলো, চার্জ ছিল না মোবাইলে, এই জন্য ভিডিওটা আজকে এডিট করছি। তো তোমাদের ভিডিওটা দেখে নিও তোমরা প্লিজ, যদি একটু দেরি হয়ে গেল। এদিক দিয়ে মনে করে পড়াচ্ছি, আর এদিক দিয়ে কিন্তু ওই বাজার নিয়ে চলে এসছে, এদিক দিয়ে বাজার রাখছে। তা আগের দিন মনে করো যে সকালে বাজারে গিয়েছিলো, আড়ত আমাদের এখানে আড়ত আছে, আড়ত থেকে গরু মাছ নিয়ে এসছে, চাপিলা মাছ বলে ওগুলোকে। তো ওগুলো গিয়ে ওই তো মেয়ে স্কুল যাবে, তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর এদিকে সব মাছগুলো ওই যে কেটে ধুয়ে ধুয়ে নিয়ে এসেছি, কি তাড়াহুড়া বলো, ছেলেকে পড়াতে পড়াতে আমি স্কুল ভুলে গিয়েছিলাম যে মেয়ে স্কুল যাবে। তো তাড়াতাড়ি করে ওর জন্য ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছিলাম, আর আমি বলি দু তিনটে মাছ ভেজে দিই, ও খেয়ে পরে স্কুলে চলে যাক, পরে রান্না করবো ধীরে সুস্থে। তাই দেখো কয়েকটা মাছ ওর জন্য ভেজে দিচ্ছি, ও আমি বলি ও আগে খেয়ে মানে খাওয়া হয়ে গেলে কোনো চিন্তা থাকবে না। তো এই দেখো আলু সিদ্ধ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ওর জন্য ভাত মেখে দিচ্ছি। বাচ্চারা খেয়ে মানে বাচ্চারা খেয়ে গেলে পরে আর কি নিশ্চিন্তা, পরে আমি মানে কীভাবে রান্না করবো না করবো পরেরটা পরে দেখা যায় না। তা দেখো মেয়ে তো ওদিকে ভাত খাচ্ছে, তার দিকে মনে করো মাছগুলো আমি হলুদ মাখিয়ে দিই। ছেলে দেখো ছেলেকেও ভাত দিয়ে ফেলেছি, বলছে আমাকেও দিয়ে ফেলো, আমি স্কুল যাবো, কিন্তু স্কুলও পরে যায়নি আর। তা দিকে আমার রান্না বান্না সব কমপ্লিট, সব বাসন টাসন মানে কি যা থাকে সব ধোয়া ধুয়ি করে স্নান টান করে এসে বৃহস্পতিবার সবাই মানে ঠাকুর দিয়ে ফেলছে। আর এদিকে ঠাকুরের বাসন মাজতে গেছে, মানে মাজতে গেছে পেছনে, বিশেষ করে মানে এত হাওয়া এত হাওয়া কি বলবো, দৌড়ে দিক দিয়ে লেপ তো সব রোদে দিয়েছিলাম, সব দৌড়ে দৌড়ে আনছি, মানে কি বলবো তোমাদের, ধুলোবালি বললাম না, সব একদম চোখে মুখে যাচ্ছে, দৌড়ে দৌড়ে চোখ বন্ধ করে দৌড়ে দৌড়ে সব আনছি গিয়ে। আর এতে ঠাকুর তো দেওয়া হয়ে গেছে, ঘর ঠর একদম দেখতে পাচ্ছ বন্ধুরা, সব মানে চুরমার করে ফেলছি, এত ঝড় বৃষ্টি কি বলবো, মানে কি হাওয়া কাকে বলে, চোখ মুখ একদম অন্ধকার করে ফেলেছিল এত ধুলোবালি। আর আকাশটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এতে কিন্তু মেঘ নেই, কোথাও থেকে শুকনা ঝড় চলে আসছে। তো দেখো তোমাদের সাথে শেয়ারই করা হলো না এটা, বিছনা টিছনা কিন্তু আমার গোছানো টোছানো শেষ হয়ে গেছে। তো ছেলে তো ঘুমোয়নি, তাই দেখতে পাচ্ছ আমার ঠাকুর আসনটা কোথায় ছিল আর কোথায় নামেছে তোমরা লক্ষ্য করতে পারছো। এই যে উপরে ছিল, এখন নিচে নামিয়েছি, আগের দিন ঘর ছেড়েছিলাম তো এখানে রেখেছিলাম, এখন নিচে নিচে নামিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, আর একটা নতুন ভিডিও নিয়ে আরেকদিন আসছি। আজকের মতো টাটা, বাই বাই।